রনি ভাই, কিছু কিছু মেহমান বাসায় আসলে ভাই আমার এত বিরক্ত লাগে।
হ্যাঁ। হ্যাঁ।
ওই দিন একজন আসছিল, বাসায় সোফায় বসে আব্বুর সাথে কথা বলতেছে। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, আমাকে দেখে আব্বুকে বলতেছে, আয় হায় এত বড় হয়ে গেছে। আমি ভাবতেছি শালা আমি তো লুঙ্গি পরে আছি, তারপরেও বুঝলো কেমনে। তো ওই দিন আমিন ভাইয়ের ওয়াইফ আমিন ভাইকে বলতেছে, শোনো আমাদের বাসার নিচে যে দোকানটা আছে ওখানে আর কখনো যাবা না। আজকে সকালে আলু কিনলাম, বেশিরভাগ আলুই পচা, যখনই যা কিনি সবসময় আমাকে ঠকায়। তখন আমিন ভাই বললো, দেখো এভাবে বলতে নেই, আমাকে তো শ্বশুরবাড়ি থেকে ঠকাইছে, আমি কি যাওয়া বন্ধ করছি? তো ওই দিন আমিন ভাইয়ের ওয়াইফ আর তার ছেলে গেল শপিং করতে।
আচ্ছা।
আমিন ভাইয়ের ওয়াইফ লাখ টাকা দামের একটা চামড়ার ভ্যানিটি ব্যাগ কিনলেন। এই দেখে তার ছেলে বলল, মা তুমি কি খেয়াল করছো তোমার একটা ছোট্ট শখের জন্য একটা জানোয়ারকে কত কষ্ট সহ্য করতে হয়েছে। এই শুনে ভাবি বলল, চুপ, তোরা এত কিছু দেখতে হবে না, তুই নিজেরটা নিজে দেখ, আর শুন খবরদার কখনো নিজের বাবাকে জানোয়ার বলবি না।
বাহ বাহ,
তো একদিন অনেক রাত হয়ে গেল, শাওন ভাই বাসায় ফিরছে না, এদিকে ফোনও ধরতেছে না। ভাবি তো ভয়ে টেনশনে তার মাকে কল দিল, বলল, মা তোমাদের জামাই এখনো বাসায় ফিরে নাই, এদিকে ফোনও ধরতেছে না, আমি শিওর ওর কারোর সাথে সম্পর্ক আছে। এই শুনে তার মা বলল, তুই এত খারাপ চিন্তা করিস কেন রে মা, এমনও তো হতে পারে বাইক অ্যাক্সিডেন্ট করে হাত পা ভেঙে আছে। তো আমাদের শাবনাম আপুর কারণে রনি ভাইয়ের জীবনটা প্রায় শেষ।
শেষ। হ্যাঁ,
শাবনাম আপু যখনই কাউকে লাভ দেয় রনি ভাই তাকেই জড়ায় ধরে। এখন তো এলাকার লোকজন বলতেছে রনি ভাই নাকি ছেলে হয়ে ছেলেকেই পছন্দ করে। তো ওই দিন রনি ভাই আমাকে বলতেছে, নীরব আজকে সকালে একটা ছেলে আমাকে বলতেছে আমি নাকি ছেলে হয়ে ছেলেকে পছন্দ করি। ভাইয়ের কথা শুনে আমার মাথা হয়ে গেছে গরম। বললাম, ভাই কে বলছে আমাকে জাস্ট একবার বলেন, মেরে একদম মাথা ফাটাই দিব। ভাই বলতেছে, না রে থাক বাদ দে, ছেলেটা অনেক কিউট ছিল।
গুড।
রনি ভাই, বাজারে জিনিসপত্রের যে দাম, একটা টমেটোর দাম পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দাম, হ্যাঁ,
তো আমি বাজারে গেলাম, আমি পঞ্চাশ টাকা দিয়ে তিনটা টমেটো কিনলাম। বলুন তো কিভাবে?
কিভাবে কিভাবে?
প্রথমে দোকানে গেলাম, পঞ্চাশ টাকা দিয়ে একটা টমেটো কিনলাম, ওইটা নিয়ে আশেপাশের লোকজন দেখতাম, আরেকটা নিয়ে দিলাম দৌড়। পিছন থেকে দোকানদার গালি দিতে দিতে আরেকটা ছুঁড়ে মারলো, ওইটাও নিয়ে নিলাম।
ওয়াও, ওকে। আমিন ভাই শুরুতে।
Thank you নীরব, তোমাকে এই জন্য thanks দিচ্ছি যে আজকে মানে আমাদের নিজেদের মধ্যে যেটা নীরবতা চলছিল সে নীরবতা ভেঙে তুমি আলো ছড়ালে আজকের স্টেজে।
হ্যাঁ, ওকে।
অনেক সুন্দর ছিল, বিউটিফুল, ফ্যান্টাস্টিক। একটা ফায়ার তো তোমার জন্য হয়ই।